আজ আঠাইশে আগস্ট বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। অসম সফর পিছল প্রধানমন্ত্রীর। আট নয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তেরো ও চৌদ্দই সেপ্টেম্বর দুদিনের অসম সফরে আসছেন। গতকাল একথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, ভারতরত্ন ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানে অংশ নিতে আটই সেপ্টেম্বর গৌহাটি আসার কথা ছিল প্রধানমন্ত্রীর, কিন্তু নয় সেপ্টেম্বর দেশের উপরাষ্ট্রপতি নির্বাচন থাকায় প্রধানমন্ত্রী আট সেপ্টেম্বরের পরিবর্তে তেরো সেপ্টেম্বর আসবেন মন্ত্রী। এদিকে আজ গৌহাটি আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী জানান, আজ কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ গৌহাটি উপস্থিত হয়ে সরাসরি বাজপেয়ী ভবনে বিজেপি কোর কমিটির বৈঠকে অংশ নেবেন এবং রাতের আহার গ্রহণ করবেন বিজেপি কার্যালয়ে। পরদিন অর্থাৎ উনত্রিশে আগস্ট সকালে রাজভবন উদ্বোধনের পর এনডিএর পঞ্চায়েত সম্মেলনে ভাষণ দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিকেলে প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপ বরবরার জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে অংশ নেবেন। তার আগে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ জ্যোতি বিষ্ণু প্রকল্প পরিদর্শন করবেন বলেও জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তুমুল বর্ষণে বিপর্যস্ত ভূস্বর্গ, বৈষ্ণব দেবীতে ভয়াবহ ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে চৌত্রিশ। প্রবল বৃষ্টি ও ভূমিধসের জেরে কাটরায় বৈষ্ণবদেবী রুটে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চৌত্রিশ, আহত হয়েছেন তেইশ জন। ধসের জেরে ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকে রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। বুধবার প্রবল বৃষ্টির মধ্যেও জোর কদমে শুরু হয়েছে উদ্ধার কার্য। তবে শুধু বৈষ্ণবদেবী যাত্রাপথ নয়, ভারী বৃষ্টির জেরে বিপর্যস্ত গোটা জম্মু কাশ্মীর। গতকাল সকালে ডোডা জেলাতেও মেঘভাঙা বৃষ্টিতে আসা হড়পা বানে অন্তত চারজনের মৃত্যুর খবর মিলেছে। ফলে গত চব্বিশ ঘন্টায় জম্মু কাশ্মীরে মেঘ ভাঙা বৃষ্টির জেরে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ। বৃষ্টি, হড়পা বান, ভূমিধসে ইতিমধ্যে বহু লোকের প্রাণহানি হয়েছে জম্মু কাশ্মীরে। সেই তালিকায় এবার নাম জুড়ল উধারবন্দেরও। গতকাল আকস্মিক বন্যায় জম্মুর আন্তর্জাতিক সীমান্ত আখনুর এলাকায় কর্তব্যরত অবস্থায় প্রাণ হারান এক বিএসএফ জওয়ান। সেই জওয়ানের নাম রাজীব নুনিয়া, বাড়ি উধারবন্দ দয়াপুরের বাজারঘাট এলাকায়। মাত্র দু মাস আগেই তিনি সীমান্ত রক্ষী বাহিনীতে যোগ দেন বলে জানা গিয়েছে। এদিন সীমান্ত এলাকায় টহল দেওয়ার সময় হঠাৎ করে তীব্র স্রোতে ভেসে যান রাজীব। পরে উদ্ধারকারী দল অভিযান চালিয়ে তার মৃতদেহ খুঁজে পান। বিএসএফ জওয়ান রাজীব নুনিয়ার শহীদ হওয়ার খবর বাজারঘাট এলাকায় পৌঁছার সঙ্গে সঙ্গেই সর্বত্র শোকের ছায়া নেমে আসে। ভিন ধর্মের মধ্যে জমি কেনা বেচায় জারি SOP.
গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে রাজ্য ক্যাবিনেট বৈঠক ভিন ধর্মের লোকের মধ্যে জমি কেনাবেচা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। ভিন ধর্মের লোকের মধ্যে জমি ক্রয় বিক্রয় সম্পর্কে ক্যাবিনেট একটি SOP অনুমোদন করেছে। ক্যাবিনেট বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জমি কেনাবেচা নিয়ে ক্যাবিনেট সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, হিন্দুর জমি মুসলমান, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের লোক অথবা মুসলমান, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মীয় লোকের জমি হিন্দু লোক কেনার ক্ষেত্রে একটি SOP অনুমোদন করা হয়েছে। এই SOP অনুসারে স্বজাতির মধ্যে জমি ক্রয় বিক্রয় হলে কোনো আপত্তি নেই, কিন্তু ভিন ধর্মের লোকের মধ্যে জমি ক্রয় বিক্রয় করা হলে প্রথমে সার্কেল অফিসারের কাছে আবেদন করতে হবে। সার্কেল অফিসার প্রাথমিক পরীক্ষার পর সেই আবেদন ডিসির কাছে পাঠাবেন। ডিসি সেই ফাইল রাজস্ব বিভাগে প্রেরণ করবেন। তখন রাজস্ব বিভাগের নোডাল অফিসার তা পরীক্ষা করবেন। এরপর রাজস্ব বিভাগ তা অসম পুলিশের বিশেষ শাখায় পাঠাবে। পুলিশের বিশেষ শাখা মূলত চারটি বিষয় পরীক্ষা করবে। প্রথমত, জমির মালিক বৈধ কিনা। দ্বিতীয়ত, যিনি জমি ক্রয় করবেন তার আয়ের উৎস কী, কোনো অসৎ উপায়ে আয়ের উৎস আছে কিনা। তৃতীয়ত, জমি ক্রয় বিক্রয়ের ফলে সামাজিক কোনো প্রভাব পড়বে কিনা। চতুর্থ, এই জমি ক্রয় বিক্রয়ে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে কোনো হুমকি আসবে কিনা। এসব দিক খতিয়ে দেখার পর আসাম পুলিশের বিশেষ শাখা সেই ফাইল ডিসির কাছে পাঠাবে। ডিসি সব দিক বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন অনুমতি দেবেন কিনা।